প্রেত কথা,
বহরমপুর মেডিকেল কলেজের এক ডাক্তারের একটি জীবনী বলছি।
অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
ছোট্ট তার জীবনে ভয় কি জিনিস, তিনি এত বছরের চাকরির জীবনে ভূত কি জিনিস উনি উপলব্ধি করেছিলেন।
ভৌতিক সত্য ঘটনা। প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
সেই ঘটনাটা শোনো। ঘটনা, বহরমপুর কলেজে সেদিনকে ওনার ডিউটি ছিল, শনিবার ছিল, সারাদিন রাউন্ডে ছিল এবং মর্গের উনি হামেশাই সুইসাইড কেসের কেসগুলো উনি কাটাছেড়া করেন, নানা রকম সুইসাইড কেস উনি কাটাছেড়া করেন।
ভৌতিক সত্য ঘটনা। প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
হঠাৎ সেদিনকেও একটি সুইসাইড কেস আসে।
ভৌতিক সত্য ঘটনা।
সুইটা সুইসাইড কেসটা বিষ খেয়েছিল। ওই চাষের যে বিষ দেওয়া হয় পোকামাকড় মারার জন্য, ওই বিষটি ওই ভদ্রমহিলা খেয়ে ফেলেছিল।
প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
খাওয়ার পর তো সেই বিকৃত হয়ে দাপাদাপি করছে। বাড়ির সকলে যখন জানতে পেরেছে, ওকে ধরাধরি করে বহরমপুর হসপিটালে নিয়ে এসছে।
ভৌতিক সত্য প্রেত কথা,
তখন বিষের জ্বালায় ছটপট ছটপট করছে।
অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
এমন সময় সেই ডাক্তার দেখেছে, দেখার পর বলছে নার্সকে, মেট্রনকে, তাড়াতাড়ি করে ধরো, ওকে পাম্প করো, পাম্প করো, আর এই একরকম ইঞ্জেকশন বললো, ইঞ্জেকশনটা পুট করো।
প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
ইঞ্জেকশনটা পুট করেছে, পুট করার সঙ্গে সঙ্গে পালস বিটটা তখন অনেকটা উঠে গেছে, মানে খুব জোর চলছে, মানে বিষের যেমন জ্বালা, সেই জ্বালার সঙ্গে সঙ্গে তারপর ওই পাম্প করতে করতে ভদ্রমহিলা বিষটা সারা শরীরে স্প্রেড করে গেছে,
ভৌতিক সত্য ঘটনা। প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
আর নাক মুখ দিয়ে ব্লাড বেরিয়ে গেছে, মুখ দিয়ে গ্যাজলা বেরিয়ে ভদ্রমহিলা মারা গেছে।
ভৌতিক সত্য ঘটনা। প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
খুব সুন্দর দেখতে ভদ্রমহিলাকে ছিল, কিন্তু যখন মারা গেছে এরকম ফ্যাকাশে নীলচে চেহারা হয়ে গেছে। ডাক্তারবাবু তো আর কি করবে, মারা গেছে, পুলিশ কেস হয়ে গেছে ওনার, মানে ভদ্রমহিলার এই মার্ডার কেসটার পুলিশ কেস, তার স্বামীকে জেরা করছে, এ করছে।
ভৌতিক সত্য ঘটনা। প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
যাও ডাক্তারবাবু এবার কি করবে, পরের দিন পোস্টমর্টম না করলে তো ডাক্তারবাবু তো বডি ছাড়বেন না, কারণ পুলিশ কেস।
ভৌতিক সত্য ঘটনা।
পরের দিন ওরা সব রিকোয়েস্ট করলো পাড়ার লোকেরা, পরের দিন যেন তাড়াতাড়ি করে পোস্টমর্টম করে ফেলে।
প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
ডাক্তারবাবু বললো যে ঠিক আছে, আমি ভোর চারটে সাড়ে চারটের সময় ডিউটি আছে, ছটা পর্যন্ত থাকবো, আমি তার মধ্যে পোস্টমর্টম করে রিপোর্ট লিখে দেবো।
ভৌতিক সত্য ঘটনা। প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
রাত্রি চারটের সময় মর্গে গিয়ে বডিটা পোস্টমর্টম করেছে। তার সঙ্গে আরও একজন দুজন ডোম আছে, একজন সাথে একটা হেল্পার থাকে, হেল্পার আছে।
ভৌতিক সত্য ঘটনা।
কাটাছেঁড়া করে উনি বডিটা এ করেছে।
প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU প্রতিবেদনে
যখন বডিটা কাটাছেঁড়া করছে, বিকৃত হয়ে গেছে, চোখগুলো বেরিয়ে এসছে, এইখান থেকে কেটে পাকস্থলী থেকে বিষটা দেখবার জন্য কি বিষ সব ওদের ফর্ম এতে করেছে।
ভৌতিক সত্য ঘটনা।
করার পর ডাক্তার সান্যাল রিপোর্টটা তো লিখে ওইখানে রেখে গেছে।
প্রেত কথা, অশরীরী কথা শুনছে RAM DHANU
পরের দিন সকালবেলা বডিটা নিতে এসছে।
ওরা তখন পুলিশের অনেক ফর্মালিটিস থাকে, সেই পুলিশ ফর্মালিটিস করার পর বডিটা ওরা বেলায় পেয়েছে, বডিটা নিয়ে বেরিয়ে গেছে।
প্রতিবেদনে
ডাক্তারবাবু এবার সারা দিন টায়ার্ড হয়ে গেছে।
শুনছে
ডাক্তারবাবু এবার নিজের চেম্বারে গিয়ে দুপুরের পর গিয়ে চুপচাপ বসে আছে যে কেসটা বাঁচাতে পারলো না,
প্রেত কথা,
মানে তখনও প্রাণ ছিল মেয়েটার, মেয়েটার বয়স এই পঁচিশ ছাব্বিশ বছর বয়স।
শুনছে প্রতিবেদনে
হঠাৎ ডাক্তারবাবু চেম্বারে বসে আছে, তখন সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বাজে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। ডাক্তারবাবু দরজাটা এসে একটা খটখট করে আওয়াজ করেছে, ডাক্তারবাবু আসবো?
শুনছে
বললো কে?
প্রতিবেদনে
ও ডাক্তারবাবু আমি, আপনি আমাকে দেখেছিলেন, অপারেশন করেছিলেন। বললো ও আসুন আসুন। ডাক্তারবাবুর কাছে তো অনেকেই অপারেশন করে, সার্জেন যেহেতু।
কথা শুনছে
বললো যে কি হয়েছে? বলে ডাক্তারবাবু মাথাটা নিচু করে বসেছিল এরম কপালে হাত দিয়ে, চশমাটা টেবিলে রাখা, ওই মাথা নিচু করেই জিজ্ঞেস করছে কি হয়েছে আপনার? বলছে যে এই অপারেশন করেছে, এই পেটের এখান দিয়ে বুকের দিয়ে খুব ব্যথা করছে। বললো শুয়ে পড়ুন ওই বেডটায়। সামনে একটা বেডটা ছিল, বেডে শুয়ে পড়েছে ভদ্রলোক। এবার ডাক্তারবাবু স্টেথোস্কোপটা লাগিয়ে চশমাটা লাগিয়ে ওই পেশেন্টটাকে দেখতে গেছে, দেখেই আ করে উঠেছে।
অশরীরী কথা প্রতিবেদন
উঠেই ডাক্তারবাবু হাত থেকে স্টেথোস্কোপ পড়ে যায়, ডাক্তারবাবু নিজেতে পড়ে যায়।
প্রেত কথা,
দেখতে যাকে সে ওই বিকৃত চেহারা হয়ে গেছিল মহিলাটি, যাকে অপারেশন করেছিল, কাটাছেঁড়া করেছিল, বডিটা নিয়ে চলে গেছে, সেই মহিলাটি তার বেডের সামনে শুয়ে আছে।
অশরীরী কথা প্রতিবেদনে
এক।